بعوضة فما فوقها.
আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন বাংলাদেশের শীতবস্ত্র বিতরণ। মাদারীপুরের রাজৈরে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ ফাউন্ডেশন বাংলাদেশের আরাফ বাংলাদেশের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ২৫ ডিসেম্বর বুধবার সকাল ১১টায় রাজৈর উপজেলার মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ক্যাম্প অফিসে ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান আকনের সভাপতিত্বে ও সিনিয়র সহসভাপতি সাংবাদিক সুজন হোসেন রিফাতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক, রাজৈর থানার officer in charge Mohammad Masud Khan, Mostafapur highway police ক্যাম্পের অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান, বীর মুক্তিযোদ্ধা প্রমথ বিশ্বাস, মোহাম্মদ শাওন করিম, স্বপন হাওলাদার, এমদাদুল হক, প্রবাসী আসাদুল মিনা, লুৎফর রহমান সহ প্রমুখ। এ সময় আরাফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সাংবাদিক সুজন হোসেন রিফাত বলেন, শীত জেঁকে বসেনি, কিন্তু আমরা সম্ভাব্য শীত মোকাবিলায় অগ্রিম প্রস্তুতির অংশ হিসেবে শীতবস্ত্র বিতরণ করছি। আমরা ভালো কাজের সব কৃতিত্ব নিতে চাই না, বরং আমরা অন্যদের পথ দেখানোর চেষ্টা করছি মাত্র।
অতিথিবৃন্দ এবং যাদের মধ্যে বিতরণ করা হবে এবং আয়োজকবৃন্দ। আমি প্রথমে আসলে আয়োজকবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আসলে সামাজিক উন্নয়নে এই সামাজিক সংগঠনগুলোর ভূমিকা সবথেকে বেশি, কারণ আমরা রাষ্ট্রীয়ভাবে যে সহায়তাটা দিয়ে থাকি সেটা আসলে খুবই যৎসামান্য। এই রাষ্ট্রীয় সহায়তার পাশাপাশি যদি এই সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসে তাহলে রাজৈরের যে যারা রয়েছেন দরিদ্র বা যারা আসলে এই সহায়তাগুলো পাচ্ছেন না, কারণ সবগুলো সহায়তা আসলে সবার কাছে প্রেরণ করা সম্ভব হয় না সহায়তার যৎসামান্যের কারণে। তো ওই সামাজিক সংগঠনগুলি আসলে যারা বাদ পড়ে যান তাদের পক্ষে আসলে এই সহায়তাগুলো দেওয়া আমাদের পক্ষে সহজতর হবে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই সংগঠনের সাথে যুক্ত রয়েছেন, যারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজনে সহায়তা করেছেন এবং যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটির মাহাত্ম্য আরো বৃদ্ধি করেছেন। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
করবে, আমরা তাদের সাধুবাদ জানাই। এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সবকিছুতে অ্যাটেন্ড করে। এই যে দেখেন আপনাদের রাখে চলে আসছে। আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করবো। এটাই হচ্ছে বড় কথা। আপনাদের আর সময় নিব না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে উদ্যোগটি এই ফাউন্ডেশন কর্তৃক গ্রহণ করা হয়েছে, আমরা এটি দেখে অত্যন্ত অনুপ্রাণিত। আসলে মানুষ কিন্তু কাজ দেখেই শিখে।
যদিও ওনাদের আর্থিক সীমাবদ্ধতার কথা ওনারা বলেছেন, কিন্তু এই যে চেষ্টা, চেষ্টাই কিন্তু মানুষকে অনেক উপরে নিয়ে যায়। একটা মানুষ কিন্তু এটা ছোট থেকে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু বড় হয়ে যায়। ঠিক একটা সংগঠনও তাই, যখন তারা ভালো উদ্যোগ নেয় তখন চারপাশে যারা অর্থশালী, যারা এখানে আপনার হলো সামাজিক সেবা করেন, তারা কিন্তু এটা দৃষ্টিতে নিয়ে আসে এবং বিভিন্নভাবে সহযোগিতা করে।
রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং হাইওয়ে পুলিশ সুপারের প্রধান কর্মকর্তা।
ফাউন্ডেশনের এই স্বপ্নদ্রষ্টা আমি আর সুজন, আমরা যখন কলকাতায় গিয়েছিলাম ভারতে, তখন ওই বসিরহাটে, তখন তাদের ওখানেই আমরা উদ্বুদ্ধ হই যে তারা আর্তমানবতার সেভাবে যেভাবে এগিয়ে এসেছিল, যেভাবে তারা ভারতবর্ষে তারা মানুষকে সাহায্য করে, তো ওখান থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা চিন্তা করি এবং সুজন আর আমি আজকে আমাদের শুভ যাত্রা শুরু হয়েছে। আমি প্রথমেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমাদের রাজৈর উপজেলার সুযোগ্য ইউএনও মহোদয়, যিনি আমাকে অনেক ভালোবাসে এবং আমার এই ডাকে আহ্বান সাড়া দিয়েছেন, উনি এসেছে, আমাদের অনুপ্রাণিত করেছে, আমরা উৎসাহিত হয়েছি। এবং আমার আরেক প্রিয় বড় ভাই, আমাদের সুযোগ্য অফিসার ইনচার্জ, যিনি মাদারীপুর জেলায় তিনি প্রথম হয়েছে, তিনি শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হয়েছে, তাকেও আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আমাদের ডাকে সাড়া দিয়ে।